হাজারো ডলার এবং অসংখ্য অপরচুনিটি সামনে নিয়ে উপস্থিত Harvard Aspire Leaders প্রোগ্রামে কিভাবে আবেদন করবেন সেটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমার ল্যাপটপের স্ক্রিনে। আপনি এটা আপনার মোবাইল থেকেও করতে পারেন, ল্যাপটপ বা ডেস্কটপ থেকেও করতে পারেন, তবে বেস্ট হচ্ছে ল্যাপটপ বা ডেস্কটপ থেকে করা। তো let's go. ল্যাপটপে প্রথমে এসেই আপনি গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর সেখানে গিয়ে সার্চ করবেন Aspire Leaders Program. তো এটা সার্চ করার পর এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরেই দেখবেন বেশ কিছু লিঙ্ক হয়তো চলে আসবে। তবে প্রথম যে লিঙ্কটা অ্যাসপায়ার ইনস্টিটিউট ইনকর্পোরেশনের Aspire Leaders Program লেখা আছে, সেটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে হোম পেজে নিয়ে যাওয়া হবে। এখানে গিয়েই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোম পেজে সুন্দর কিছু ছবি চলে এসেছে এবং উপরে লেখা আছে এখানে যে অ্যাপ্লিকেশনস আর ওপেন। তো আপনি এখান থেকেও অ্যাপ্লাই করতে পারেন, তবে তার আগে একটু অনুরোধ থাকবে একটু পড়ে নেওয়ার। তো আপনাদেরকে আমি হোম পেজটা খুব দ্রুত একটা ওভারভিউ দেখায় নিয়ে আসছি। তো এখানে যারা আমার ভিডিওটা এখন দেখছেন তাদের কাছে আপনারা দেখতে পাবেন যে এটার অ্যাপ্লিকেশন ডেট বেশ সময় পর্যন্ত আছে, তবে এটা সারা বছরেই এরা বছরে 5বার এই প্রোগ্রামটাতে অ্যাসপায়ার লিডার্স প্রোগ্রামে স্টুডেন্ট নেয়। তো এটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক। তো আপনি বছরের যে কোনো সময় আসলেই এখানে আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে এলিজিবিলিটি, এই যে অ্যাসপায়ার লিডার্স প্রোগ্রামের এলিজিবিলিটি কী কী সেটা দেওয়া আছে, আপনি একবার পড়ে নেবেন। তারপর এখানে দুইটা মডিউলে ভাগ করে এই প্রোগ্রামটা হয়। তো মডিউল ওয়ানে কী কী হবে, এটা 3 উইকের একটা প্রোগ্রাম। মডিউল 1 দুইটা মডিউলে ভাগ করা, টোটাল হচ্ছে 8 উইক প্রোগ্রাম, তবে এটা দুইটা মডিউলে ভাগ করা। মডিউল 2 এটা হচ্ছে 5 উইক এবং মাস্টার ক্লাস হয়। তারপর এখানে যে এক্সটেন্ডেড Leadership প্রোগ্রাম বলে একটা জিনিস আছে, এখানে learn more about extended leadership program, আপনি এখানে ক্লিক করে এটা সম্পর্কে দেখে নিতে পারেন। এবং এইখানে গিয়ে নিচে দেখেন এখানে অ্যাপ্লাইয়ের একটা অপশন রয়েছে, এটা হচ্ছে কোহর্ট 1-এর জন্য এখন চলছে। তো এখানে অ্যাপ্লাইয়ের একটা সুযোগ আছে, আপনি এটাতে অ্যাপ্লাই ক্লিক করবেন। চলে এসেছি আমরা। তো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর দেখুন এখানে এখন আমরা দেখতে পাচ্ছি অ্যাসপায়ার ইনস্টিটিউট, এখানে Aspire Leaders Program, এখানে লগ ইন করতে বলা হচ্ছে। এখানে আপনার ইমেল আইডি এবং এটার জন্য একটা পাসওয়ার্ড চাচ্ছে। আচ্ছা যাক, তো আমরা যেহেতু এখানে নতুন এসেছি, আমাদের কোনো পাসওয়ার্ড নাই, তো আমাদেরকে এটার জন্য রেজিস্টার করতে হবে। তো আপনি লগ ইনে ক্লিক না করে, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন আছে, লগ ইনে ক্লিক না করে রেজিস্টার করবেন। তো রেজিস্টার করার জন্য রেজিস্টার অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখানে ইমেল আইডি চাচ্ছে, তো আপনি আপনার ইমেল আইডি দিয়ে দিবেন।
আপনার ফার্স্ট নেম দিবেন, আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি, এবং আপনার সারনেম দিবেন। সারনেম দেওয়ার পর অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর এখন দেখুন নিচে কন্টিনিউ টু অ্যাপ্লিকেশন অপশনটা রান হয়েছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে হ্যাঁ এখন বলছে যে welcome back and email has been sent to এই ইমেলে ফর অথেন্টিকেশন। তো এখন আমাদের ইমেলে এই যে ইমেলটা আমরা এইমাত্র দিলাম, এই ইমেইলে আপনাকে চলে যেতে হবে। তো আমি আমার ইমেইলে চলে এসেছি। তো আপনি জিমেইলে চলে যাবেন, জিমেইল অ্যাপস বা হচ্ছে আপনার ল্যাপটপে যেখানে জিমেইল অ্যাপসে রান করা আছে। তো আমি জিমেইল আসার পর দেখেন ইনবক্সে আমি যদি যাই, তো অনেক সময় যদি আপনি ইমেলটা পেতে সমস্যা হয়, এখানে রিসেন্ট লিঙ্ক বলে একটা জিনিস আছে, আপনি রিসেন্ট করবেন এবং আবারও আপনার চেক করবেন। হ্যাঁ, এখন দেখুন আমি প্রথমবার যখন লিঙ্কের জন্য ইমেইলে গেছিলাম, দেখি যে ইমেল আসেনি। আমি যখন আবার রিসেন্ট লিঙ্ক করেছি তখন সেখান থেকে এসেছে। তো এখন আপনারা আমার ইমেল দেখতে পাচ্ছেন, এই যে ইমেলটা চলে এসেছে এবং এখানে বলা হচ্ছে যে অ্যাক্টিভেট your account. তো Aspire Leaders থেকে এই ইমেলটা চলে এসেছে। তো এখন আমি এখানে এই যে ইমেলটাতে গিয়ে নিচে দেখতে পাবেন যে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট রয়েছে, এটাতে আমি ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনি পাসওয়ার্ড সেট করবেন এবার। তো এটা দেখুন আমি পাসওয়ার্ডের এখানে ক্লিক করার সাথে সাথেই একটা পাসওয়ার্ড জেনারেট হয়ে গেছে। তবে আমি এই পাসওয়ার্ডটা রাখবো না, এর জন্য এই যে দেখুন নিচে চুজ your own এই অপশনটা রয়েছে। তো আমি চুজ your own এটাতে ক্লিক করলাম এবং আমার মন মতো এখানে একটা পাসওয়ার্ড দিব। এবং এখানে আমি পাসওয়ার্ড দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার সময় সতর্ক থাকবেন। তো অনেক এই পাসওয়ার্ডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনাকে পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। হ্যাঁ, তো আমি খুব সহজ একটা পাসওয়ার্ডই দিচ্ছি। পাসওয়ার্ড, এবং দেখুন 8টা ক্যারেক্টার হতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, সেটা স্টার হতে পারে, হ্যাশ হতে পারে, এরকম কিছু একটা। তো আমি এটাকে আপনি সেভ করে রাখবেন। তো আমি এই মুহূর্তে এটাকে আমি ওয়ার্ডে সেভ করে রাখছি। আমার আসলে ওয়ার্ডটা ওপেন করে রাখা দরকার ছিল।
তো MS ওয়ার্ডে আমি এটা পেস্ট করে দিলাম যাতে আমি এটা হারিয়ে না ফেলি, এবং কনফার্ম পাসওয়ার্ডের বেলায় আমি আবারও এটা সেমটা ক্লিক করে দিলাম। তারপর আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। তো আপডেট পাসওয়ার্ড ক্লিক করার পর এখানে এটা সেভ করে রাখতে বলবে বা যেটা আপনার ইচ্ছা, আমি সাধারণত নেভার দিয়ে দেই। এরপর দেখুন আমরা চলে এসেছি Aspire Leaders Program নতুন একটা উইন্ডোতে, এবং এখানে আমাদেরকে এরা একটা ওভারভিউ দিতে চাচ্ছে যে কোথায় কোথায় কী হবে। তো এটা আপনি স্টার্ট করতে পারেন, যে এখানে আপনার মাই স্পেস বলে একটা জিনিস আছে, তারপর আবার নেক্সটে করবেন। এখানে ডিসকভার মানে আপনি হচ্ছে কি কি কোহর্ট চলছে না চলছে এগুলো, এবং আবার নেক্সট করবেন। তারপর বলছে যে continuing your own, okay Harvard. তারপর প্রোফাইল, এটা গুরুত্বপূর্ণ, এবং তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর আপডেট প্রোফাইল এটা আসছে, একটু স্ক্রল করে যাবেন উপরে, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে মাই সার্টিফিকেট ব্যাজ, সার্টিফিকেট নামে একটা অপশন আছে, ব্যাজ নামে অপশন আছে। তারপর হচ্ছে লাস্ট, এটা ক্লিক করবেন। এখন আমি অল সেট। হ্যাঁ, এখন আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে প্রোফাইলের একটা জায়গা চলে এসেছে। তো এখানে আমার নাম আছে, ইমেইল আছে, বাজেট, জেন্ডার, এই বিষয়গুলো চাচ্ছে। তো এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, দেখুন আমি এখানে চলে এসেছি অ্যাপ্লাই করার জন্য, তাই না? কিন্তু এখানে কিন্তু আর অ্যাপ্লাইয়ের কোনো অপশন নাই। তো কিভাবে আসবে? তো এটার জন্য আমাকে এই যে আপডেট যে প্রোফাইল আছে এখানে ক্লিক করতে হবে। আমি আপডেট প্রোফাইলে যখন ক্লিক করেছি, তারপর দেখুন আমার মাই প্রোফাইল জায়গাটা চলে এসেছে, আমার নাম, ইমেইল এগুলো আগে থেকেই দেওয়া আছে এখানে। এখন কান্ট্রি দিতে হবে, তো কান্ট্রি নিজ নিজ কান্ট্রি দিবেন, স্বভাবতই বাংলাদেশ। তারপরে এখানে ডেট অফ বার্থ আছে, তো আপনার যেটা ডেট অফ বার্থ আপনি সেটাই দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার ক্ষেত্রে যেটা, বা কিছু একটা দিয়ে দিচ্ছি আর কি। এরপর একটু স্ক্রল করে উপরে যাবেন, তারপর হচ্ছে এখানে জেন্ডার চেয়েছে, আপনি আপনারটা দিয়ে দিবেন। তারপর প্রোনাউন he she, যে কোনো কিছু একটা আপনার যেটা, ছেলে হলে হি, মেয়ে হলে শি, এরকম কিছু। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে সাধারণত যেটা দিই, আমার পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম দিই, কমা দিয়ে উপজেলা দিয়ে দিই, এবং তারপর আরেকটা কমা দিয়ে জেলার নাম দিয়ে দিই। তো এটা শেষ। এবং লাইন 2 লাইন 3 এগুলো দেওয়ার দরকার নেই, কারণ এগুলো হচ্ছে আমাদের দরকারই না। এবং স্টেটের জায়গায় আমাদের দেশে তো স্টেট নাই, তো সেই ক্ষেত্রে আপনি জেলার নাম দিয়ে দিবেন।
তো এবং সিটির জায়গায়, সিটিটাও এটাও গুরুত্বপূর্ণ, এটা লাগবে, সিটির জায়গায় উপজেলা নাম দিয়ে দেবেন। উপজেলা দেওয়ার শেষ। এরপর হচ্ছে পোস্ট কোড চেয়েছে। তো আপনার পোস্ট কোড আশা করি আপনি জানেন, পোস্ট কোড না জানলে ভয় পাওয়ার কিছু নেই, আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন, এই উপজেলার পোস্ট কোড পেয়ে যাবেন। তারপর এখন বলছে is your current address same permanent address. Okay, আপনি অধিকাংশ ক্ষেত্রে এটা সেম দেওয়ার চেষ্টা করবেন। আমি এটা ইয়েস দিলাম এবং এখন দেখুন সাবমিট নামে একটা অপশন চলে এসেছে, সাবমিটে ক্লিক করলাম। তো সেভ অ্যাড্রেস চেয়েছে, নো thanks. তো আমি সাবমিট করার পর এখন দেখতে পাচ্ছেন যে এখানে প্রোফাইল আপডেটেড সাকসেসফুলি। তো একটু ওয়েট করি আমরা, আরেকবার ক্লিক করি সাবমিটে। হ্যাঁ, প্রোফাইল আপডেটেড সাকসেসফুলি। এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে মাই প্রোফাইলে চলে গিয়েছি, প্রোফাইল রেডি। এখন আমি যেটা করতে পারি ডিসকভার, এই যে দেখুন ডিসকভার যে অপশনটা দেখাচ্ছে, ডিসকভারের এখানে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর এখন দেখুন আমাদের কোহর্ট 1, এইখানে এই যে কন্টিনিউ অ্যাপ্লিকেশন এই অপশনটা চালু হয়েছে। এর আগে যদি আপনি আপনার প্রোফাইল আপডেট করার আগে যদি ডিসকভার ক্লিক করতেন তাহলে কিন্তু এই যে কন্টিনিউ অ্যাপ্লিকেশন যে অপশনটা রয়েছে এটা তখন থাকতো না, তো আমরা তখন আপনাকে প্রোফাইল আপডেট করতে বলতো। যাই হোক, তো আমরা এখন অ্যাপ্লাই করার যোগ্য। তো কন্টিনিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। কন্টিনিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করুন। দেখুন আমাদেরকে নতুন একটা পপ আপ চলে এসেছে এবং এখানে বলা হচ্ছে অ্যাবাউট the application. তো এই অ্যাপ্লিকেশনটা সম্পর্কে আপনি একটু পড়ে নেবেন। হ্যাঁ, এখানে কি কি হবে, আপনার যোগ্যতা কি কি, এগুলো যদিও আমি আগের ভিডিওতেই বলেছি, তো তারপরেও আমার অনুরোধ থাকবে এটা আপনি একটু পড়ে নেবেন। এবং পড়ার পর এই যে এখানে ক্রস একটা অপশন আছে, এটা ক্রস করে দেবেন। এবং এখানে দেখুন আমাদের তিনটা জিনিস রয়েছে, eligibility check, motivation and discovery, confirmation check boxes. তো যাই হোক, আমাদের একটা একটা করে এটা কমপ্লিট করতে হবে। তো এলিজিবিলিটি চেক যেটা রয়েছে, তো সেটাতে আপনি প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে প্রিভিয়াস, সেভ অ্যান্ড নেক্সট এই বিষয়টা রয়েছে। তো এর অ্যাকশন বাটনটা দেখাচ্ছে, মানে আপনি আগে যাবেন কীভাবে, পিছনে যাবেন কীভাবে সেটা। তো এটার করার পর দেখুন আমাদের একদম নিচের অপশনটা চলে এসেছে। আপনি একটু স্ক্রল করে উপরে যাবেন, এলিজিবিলিটি চেকের এখানে বলছে please enter your mobile number with area code. হ্যাঁ, তো এটা হচ্ছে অপশনাল একটা বিষয়, তারপর আপনি দিয়ে রাখতে পারেন। বাংলাদেশের ক্ষেত্রে কি +880, এটা হচ্ছে বাংলাদেশের এরিয়া কোড। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, আমি আমারটা দিচ্ছি।
তো সেটা দিলেন। তারপর বলছে what is your current age, আপনি এক্ষেত্রে এজটা দিয়ে দিবেন। এটা 18 থেকে 21 হতে পারে, 22, 25, 26, যে কোনোটা আপনি আপনারটা দিয়ে দিবেন। আমি আমারটা দিলাম। তারপর বলছে এখানে what is your current academic status, হ্যাঁ আপনি আন্ডার গ্র্যাজুয়েট নাকি মাস্টার্সে পড়ছেন, কি পড়ছেন সেটা দিবেন। তো আমি এখান থেকে এই যে এইখানে দেখুন, এইখানে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন চলে এসেছে। একটু স্ক্রল করে উপরের দিকে গেলাম। তো এখানে বলছে I am currently enrolled in pursuing undergraduate, bachelor's degree, masters করছি, মাস্টার্স পিএইচডি কমপ্লিট করে ফেলছি, এরকম কিছু। তো আমি দিলাম আমার ক্ষেত্রে যেটা হচ্ছে currently enrolled in pursuing masters or PhD advanced degree, তো এটা দিলাম। এবার বলছে name of your current or most recent university or college. তো আমি এইটা আপনার ইউনিভার্সিটি বা কলেজের নাম দিতে হবে। তো আমি আমারটা দিচ্ছি ইন্ডিয়ান ইনস্টিটিউট দিল্লি। তো এটা ছিল আমার। এবং এখানে বলছে ইউনিভার্সিটি ওয়েবসাইট। তো আপনার যদি কোনো একটা ইউনিভার্সিটি হয় তাহলে আপনি খুব সহজেই আপনার ইউনিভার্সিটি ওয়েবসাইট পেয়ে যাবেন। গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি আপনার ইউনিভার্সিটির নাম সার্চ করবেন। এই দেখুন আমি আইআইটি লিখেছি, আইআইটি দিল্লি চলে এসেছে। তো এবং এটাতে ক্লিক করবেন, হোম ক্লিক করার পর, হ্যাঁ দেখুন ক্লিক করার পর সাথে সাথেই এই যে এখানে উপরের যে লিঙ্কটা চলে এসেছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কপি করবেন, কপি করে আবার হচ্ছে আমাদের সেই অ্যাপ্লিকেশনে ফিরে আসবেন। ফিরে আসার পর ইউনিভার্সিটি ওয়েবসাইট চেয়েছে, ইউনিভার্সিটি ওয়েবসাইট এখানে পেস্ট করে দিবেন। বলছে ফিল্ড অফ স্টাডি, মানে আপনি কি বিষয় নিয়ে পড়াশোনা করছেন। তো আমি যেহেতু কেমিক্যাল স্টাডি, মানে আপনি কি বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তো আমি যেহেতু কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি তো আমি আমারটা দিলাম। তারপর বলছে what stage of, sorry এটা একটু দেখে নিই। এরপর বলছে যে what stage of your university education are you currently in, মানে আপনি হচ্ছে কোন স্টেজে পড়াশোনা করছেন, first year, masters, third year, এগুলো যে কোনো কিছু, তো আপনি এটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু মাস্টার্স করছি তো আমি মাস্টার্স স্টুডেন্ট এটা দিলাম। এরপর বলছে I am first generation to go to university. First generation student বলতে আসলে বোঝায় যে আপনার আগে আপনার পরিবারের কেউ এখানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে নাই, আপনি প্রথম। তো চেষ্টা করবেন সেটা দেওয়ার, কারণ এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া, এটা থাকলে আপনি অ্যাকসেপ্টেড হবেন। আরও কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনি অলরেডি জানেন। তো এবং আমার ক্ষেত্রে আমি ফার্স্ট জেনারেশন ইউনিভার্সিটি স্টুডেন্টই ছিলাম, কাজেই আমি এটা ইয়েস দিলাম। এবং বলছে I come from a limited income background. হ্যাঁ, লিমিটেড ইনকাম ব্যাকগ্রাউন্ড। তো বাংলাদেশের লোকজন অধিকাংশ ক্ষেত্রেই লিমিটেড ইনকাম ব্যাকগ্রাউন্ডেরই হওয়ার কথা। তবে চেষ্টা করবেন আপনি হায়ার ফ্যামিলি থেকে বিলং করলেও অ্যারিস্টোক্র্যাট ফ্যামিলি, চেষ্টা করবেন এটা লিমিটেড ইনকাম ব্যাকগ্রাউন্ডে দেওয়ার, অথবা আপনি নো দিতে পারেন, সমস্যা নেই। তবে আমার সাজেশন থাকবে ইয়েস দেওয়ার। তো এটা করা শেষ। এখন দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটা চলে এসেছে। তো আমি সবগুলো ফিল্ড পূরণ করে ফেলেছি। এখন সেভ অ্যান্ড নেক্সট এটাতে ক্লিক করলাম। তো এখন দেখি, হ্যাঁ, এখন এখানে একটা অপশন এসেছে যে ফর্ম সেভড সাকসেসফুলি। এখন আমাদের প্রথম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ করা শেষ, ওই যে তিনটা যে ছিল তার মধ্যে প্রথমটা শেষ। এবার দ্বিতীয়টা চেয়েছে মোটিভেশন অ্যান্ড ডিসকভারি। এখন এখানে বলছে যে how did you hear about the Aspire Leaders program, তো আপনি কোথা থেকে কিভাবে এটা সম্পর্কে জানলেন। তো এখানে আমরা যখন এটা, এই যে দেখুন এটা ওপেন করলাম, তখন আমাদের সামনে বেশ কিছু অপশন এসেছে, from my university or college, from non profit NGO, social media, এরকম বিভিন্ন কিছু। তো আপনি বিভিন্ন জায়গা থেকে শুনতে পারেন, তবে আমার ভিডিও যেহেতু দেখছেন স্বাভাবিকভাবেই হয়তো আমার কাছ থেকেই শুনেছেন। তো এক্ষেত্রে আপনি from an Aspire alum program, Aspire alum, আমি কিন্তু অ্যাসপায়ার লিডার্স প্রোগ্রামটা করেছি, হ্যাঁ, তো আমি এখানের একজন অ্যালামনি। তো আপনি from an Aspire program alum এটাতে ক্লিক করবেন। আরও অন্যান্য যে অপশনগুলো আছে সেগুলো আপনি দিতে পারেন, তবে সেটার জন্য আপনাকে ওই লিঙ্কটা দিতে হবে। যেমন আপনি যদি সোশ্যাল মিডিয়া দেন সেখানে লিঙ্ক, তারপর হচ্ছে যেই জায়গা থেকে শুনেছেন সেখানে লিঙ্ক বা কীভাবে জানলেন সেটা দিতে হবে। তো আপনি যদি অ্যাসপায়ার প্রোগ্রাম অ্যালামটা দেন, তো সেই ক্ষেত্রে এখানে বলছে যে kindly provide the name of the program alum. তো এর আগের কোহর্টেও আমার রেফারেন্স দিয়ে আমার নাম এবং আমার এই যে অ্যাসপায়ার প্রোগ্রাম অ্যালাম এটা রেফারেন্স দিয়ে স্টুডেন্টরা চান্স পেয়েছে। তো আপনি নিঃসন্দেহে এটা দিতে পারেন। তো আমার নাম যেহেতু দিবেন, কাজেই আপনার নামটা এখানে দেখে নিন, Rajesh Roy, এটা দিলেই এনাফ। এরপর বলছে what's the main reason you are applying to this program.
কি, এটার কারণটা কি, আপনি কেন এটাতে অ্যাপ্লাই করছেন। এখানে আপনি অপশনগুলো পড়ে নেবেন, আপনি বিভিন্ন কিছু করতে চান। তবে আমার ক্ষেত্রে আমি যেটা দিয়েছিলাম যে I want funding support for a community project or for education related cost like standard exams, SAT, TOEFL etcetera. তো আপনি এখান থেকে কিন্তু অনেক ধরনের গ্র্যান্ট পাওয়া যায়, ফান্ডিং পাওয়া যায়। তো আমি এই ফান্ডিংয়ের জন্য যে এটা করছি এটা দিয়েছিলাম। আপনি অন্যান্য অপশনগুলোও দেখে নিতে পারেন এখানে। তারপর বলছে have you applied to the program before. তো আপনার ক্ষেত্রে তো আপনি এটা আগে অ্যাপ্লাই করেন নাই, তো এটা আপনি নো দিয়ে দিবেন। এটাতে দেখুন no option, yes no option ছিল, তো আমি নো দিলাম। এরপর বলছে how long did this application take you. তো এটা কতক্ষণ লেগেছিল? তো আপনার ক্ষেত্রে 10 মিনিটও লাগার কথা নয়, তো আপনি লেস দেন 10 মিনিটস তো দিতে পারেন, অথবা 10 to 20 minutes দিতে পারেন। যেহেতু আপনি ফার্স্ট টাইম করছেন, কাজে 10 to 20 minutes দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সেভ অ্যান্ড নেক্সট। তো এই ক্রাইটেরিয়াটাও আমাদের কমপ্লিট। হ্যাঁ, ফর্ম সেভড সাকসেসফুলি এটা দেখাচ্ছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কনফার্মেশন চেক বক্সেস। এখন এখানে বলছে যে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো সঠিক কিনা। তো এখানে দেখুন প্রথম বলছে যে I confirm that the information provided as is accurate. খুব বেশি টেনশনের কিছু নাই, তো আপনি এটা অ্যাকুরেট দিতে পারেন। I agree to the program's terms of use. হ্যাঁ, অসাধারণ একটা প্রোগ্রাম, কোনো সমস্যা নেই। এরপর বলছে টেকনোলজি অ্যাক্সেস। এখন দেখুন আপনার এটা যেহেতু অনলাইন একটা প্রোগ্রাম এবং আপনাকে সার্টিফিকেট দিবে, তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এখানে বলছে এই জিনিসগুলো আপনার আছে কিনা, একটা স্মার্টফোন, ট্যাবলেট অথবা কম্পিউটার। তারপর বলছে stable internet connection, wifi net এটা আছে। তারপর বলছে ability to access online materials, তো এগুলো আমাদের স্বাভাবিকভাবেই থাকার কথা। এবং এরপর বলছে English ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এটা আমাদের আছে কিনা। তো এটা আপনি জানেন কতটুকু আছে, খুব বেশি এটার জন্য দরকার নেই। তবে English যেহেতু আপনি এই যে Extra-Curricular Activity সার্টিফিকেটের জন্য এই প্রোগ্রামটা করছেন এবং কিছু ফান্ডিং পেতে চান, কাজে আপনার কিছু বেসিক English থাকতেই হবে। তো আপনি এক্ষেত্রে এটা ওকে দিয়ে দিবেন। এবং এটা দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট এই বাটনটাতে ক্লিক করলেই আপনার <coughs> অ্যাপ্লিকেশন গ্রান্টেড হয়ে যাবে। মানে আপনি এই কোডের জন্য যে অ্যাপ্লাই করেছেন এটা গ্রান্টেড হয়ে যাবে। তো আমি সেভ অ্যান্ড নেক্সট করেও দেখাচ্ছি আপনাকে।
So okay, form saved successfully. এখন আমাদের সমস্ত কিছু এই যে দেখেন আমাদের কোড ওয়ানের এটাতে চলে আসছে এবং এখানে এইটা 100% হয়েছে এবং এই তিনটা ক্রাইটেরিয়ায় আমাদের গ্রিন সিগন্যাল চলে এসেছে এবং সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনটা ওপেন হয়ে গেছে। তো এখন এই সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন ডান। তো আপনি এটাতে ক্লিক করবেন এবং আপনার অ্যাপ্লিকেশন ডান। মানে আপনি কি এবং আপনার এখন আপনার অ্যাপ্লিকেশন শেষ। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওয়েট করবেন এবং ওয়েট করবেন, আশা করবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড হয়। তবে গ্রান্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই Aspire Leaders Program এটা সারা বিশ্বব্যাপী অসাধারণ অনেক বড় একটা প্ল্যাটফর্ম তৈরি হতে যাচ্ছে। আপনারা সামনে এটা সম্পর্কে আরও জানতে পারবেন, দেখতে পাবেন এবং আপনি ইমেইলের মাধ্যমেই কনফার্মেশন পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আর অ্যাপ্লিকেশন রিলেটেড বা প্রোগ্রাম রিলেটেড কোনো ডাউট থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, তো আমি কমেন্টে রেসপন্ড করি। তো এবং যে কোনো ধরনের ডাউট অথবা আপনার ভালো লাগা আপনি কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। So okay, so this was how, মানে এভাবে আপনি অ্যাসপায়ার লিডার্স প্রোগ্রামের Harvard University থেকে পরিচালিত এটার অ্যাপ্লিকেশন কমপ্লিট করলেন। Thank you for watching. তো এরকম আরও অসাধারণ অসাধারণ জিনিসের জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যাকে মনে হয় যে আপনি এটা করাইতে চান, অসাধারণ একটা প্রোগ্রাম, সার্টিফিকেট পাবেন এবং অনেক ফান্ডিংয়ের প্রায় $5000 300 এবং আরও প্রায় $1000 ফান্ডিং এখান থেকে পাওয়া যায়। তো আপনি সেগুলোর জন্য এলিজিবল হলে সেগুলোও পাবেন। তো নিজে তো অবশ্যই করবেন এবং আপনার যাকে মনে করবেন যে তাকে আপনি এটা শেয়ার করতে চান তার সাথে এটা শেয়ার করতে পারেন। ওকে।